যারা নৌবাহিনী, যারা আপনার সমুদ্র সৈকতে যারা নিয়োজিত আছে রক্ষা করার জন্য। দেখেন এই যে কত সুন্দর সমুদ্র একদম কিনারে। আবার কফি শপ দেখতে পাইতেছেন। দেখেন এখানে বিকাল হলে সন্ধ্যার দিকে রাতে এখানে লোকজন এসে আড্ডা দেয়, চা খায়, গাওয়া খায়, আরবিকের যেটা গাওয়া খায় চার মতো আর কি। এখন একটু হালকা শীত শীত ভাব তো, যেখানে প্রচুর ভিড় হবে এদিকে। দেখেন এখানে পার্ক সিস্টেম করছে বাচ্চাদের জন্য। দেখেন দেখেন ওই যে ওখানে বাচ্চারা এসে খেলাধুলা করে, লাফঝাপ করবে। দেখেন এই যে কত সুন্দর করে ব্যবস্থা করছে। এখানে সব ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। আর বাংলাদেশে হলে দেখতেন, ওই যে দেখতেছেন দূরে, ওই যে দূরে দেখা যাচ্ছে মাছির মতো বাংলাদেশি ভাই মাছ মারতেছে, দেখতে পারতেছেন আপনারা? ওই যে সমুদ্রের ভেতরে কোনায়, ঠিক আছে, ব্লক রাখা আছে, ওখানে বড়শি দিয়ে মাছ মারতেছে। সমুদ্রে প্রচুর মাছ, প্রচুর, ঠিক আছে। যদি আপনি বড়শি ফেলান মাছ উঠবেই, কারণ এখানে আমাদের বাংলাদেশে যদি যারা মাছ সংগ্রহ করে বড়শিতে, তারা যদি এখানে আসে দৈনিক মনে করেন 30-40 কেজি মাছ বড়শিতে উঠাইতে পারবে না, এটা কোনো ব্যাপারই না। আমরা তো এখানে যারা মাছ ধরে তারা তো প্রফেশনাল শিকারী না, মাছ শিকারী না। আর বিকাল হলে এখানে দেখবেন এই সমুদ্র এলাকায় মানে জিম করার জন্য, হাঁটা এক্সারসাইজ করার জন্য নারী পুরুষ সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আসে, ঠিক আছে। এই যে দেখেন গাড়ি ওখানে দাঁড় করায় সবাই এসে মাছ ধরতে। বিশেষ করে সকালবেলা যে গাড়িগুলো আসবে চিন্তা ভাবনা করবেন বেশিরভাগ ওনারা আসে মাছ শিকার করার জন্য। কেউ আসার সময় বিশেষ করে শুক্রবার দিন, যেটাকে এখানে জুম্মা বলা হয়, জুম্মাবার, এদিক দিয়ে ঘুরে আসে ওইদিকে। ওই দিন মনে করেন আমাদের এই কর্নিশের সমুদ্র সৈকতে সৌদি আরবে মানে পর্যটন এলাকায় মানে আজনবী আমাদের বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি ওনারা শুক্রবার দিন একটু সময় পাইলে, কারণ বেশিরভাগ ছুটির দিন থাকে, ওনারা আসে মাছ সংগ্রহ করার জন্য। দেখেন কত সুন্দর ব্যবস্থা করছে বিনোদনের জন্য। হ্যাঁ ভাই, এটার নাম সৌদি আরব। দেখেন এগুলো আবার পরিষ্কার করার জন্য লোক রাখছে বেতনভুক্ত সরকারি ভাবে। গাছে পানি দেওয়া, এই যে ময়লা আবর্জনা, টিস্যু খানা দানা করবে। দেখেন ওখানে টেবিল পাইতে বসে আছে সৌদিরা, গল্প গুজব করতেছে, চায় গাওয়া খাইতেছে। এই যে এখানে ঘাসগুলো আছে দেখতে পারতেছেন, আমাদের বাংলাদেশের দুবলা ঘাস। এখানে প্রতিদিন দিনে দুইবার করে পানি দেওয়া হয়, তার জন্য লোক আছে। আবার এই ঘাস নষ্ট হয়ে যায় একটা সময় গরমের কারণে, অতিরিক্ত রোদের কারণে। আবার নতুন করে অন্য জায়গায় ঘাস উঠে এনে লাগানো হয়, ঠিক আছে।
বাংলাদেশের অনুপাতে এখানে সৌদি আরব এত গ্রো করার কারণ হচ্ছে এখানে তেলটা সহজলভ্য, কারণ এখানে পেট্রোল ডিজেল একদম কম দাম। বাংলাদেশি টাকায় ধরতে গেলে 40 টাকা কেজি লিটার পড়ে বাংলাদেশি টাকায় এখন বর্তমানে ভালো মানের পেট্রোল না 18। আর ডিজেল পড়তেছে আপনার 22 টাকা লিটার, 23 টাকা, 25 টাকা লিটার। তাহলে এখানে আপনার সবই যান্ত্রিক, কৃষি থেকে শুরু করে সবকিছু যান্ত্রিক বিমুখী। একটা রোডের কাজ করেন, যে কোনো কাজ, এই জন্য এখানে একটু মনে করেন উন্নত বেশি এরা।
এখানে।
তবে হ্যাঁ, না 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 না, তবে ইনশাল্লাহ আমাদেরও অল্প দিনের ভেতরে আমাদের বাংলাদেশও একটু উন্নয়নশীল দেশে পরিণত হবে। আমরা এই শুভকামনা, এই দোয়া করি, ভবিষ্যতে হবে, একটু গ্রো করবে। তখন আর এখানে রোড দেখেন, বাংলাদেশের রোড আর সৌদি আরবের রোডে একটা কম্পেয়ার করতে হয়, কারণ এখানে রোডে দেখেন গাড়ি চালালে কত সুন্দর একটা রিল্যাক্সে গাড়ি চালাইবেন। যদি আপনি চোখ বন্ধ করেও গাড়ি চালান আপনার গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হবে না। এখানে গাড়ি ভালো থাকার পেছনে একটি কারণ রোড। বাংলাদেশের যে রোডের অবস্থা, এক মাস গাড়ি বানায় নাই, তার ভেতরে মনে করেন গাড়ি রাস্তা এক মাসও হয় নাই তৈরি করা, সেই রাস্তা মনে করেন খারাপ হয়ে যায়। আর যে দূরে দেখতে পাইতেছেন আমাদের বাংলাদেশি ভাই, যিনারা এখানে সৌদি আরবে মানে পরিষ্কার মানে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ দেখেন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে পরিচিত। এই যে একটু বৃষ্টি হয়েছে, রাস্তায় পানি জমে গেছে, তার জন্য মনে করেন ওনাদের ডিউটি একটু বাড়ে গেছে। এখানে রাস্তা মনে করেন একটা রাস্তা মেয়াদ দেওয়া থাকে যে 1 বছর 2 বছর এরকম একটা মেয়াদে একটা রোড তৈরি হয়। যেমন এই যে এই রাস্তা সুন্দর আছে, এর মেয়াদ যদি শেষ হয়ে যাবে, তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, তো এই রাস্তা ভেঙে আবার নতুন করে রাস্তা করবে। ঠিক আছে, এখানকার এই জিনিসটা একদম ভালো। দেখেন রাস্তার পাশে ফুলের বাগান করছে, আর বাংলাদেশে কিন্তু এরকম সম্ভব, সবই সম্ভব, কিন্তু এনারা দেখেন ফুলের বাগানে যে দেখেন এটা হলো দাওয়ার মানে গোল চক্কর, আমার বাংলা ভাষায় যেটাকে গোল চক্কর। দেখেন।